Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আমি দুপুরে রান্না করে নিয়ে চলে এসেছি। কি কি রান্না করেছি? প্রথমে এই যে সাদা ভাত, মিনিকেট চালের সাদা ভাত করেছি। এটা একেবারেই গরম গরম ভাত, এখনও ধোয়া উঠছে এই দেখুন। আর এইদিকে এই যে বোতো শাক করেছি, বোতো শাকটা আলু দিয়ে ভাজা করেছি। আর এই বোতো শাকটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, উপকারী একটা শাক। আর এই শীতের সময় এই শাকটা প্রচুর পাওয়া যায়, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে এই বোতো শাক। আর ওই যে মাছের তেল করেছি, মাছের তেলটা ভাজা করেছি। মাছের তেলটাও খেতে খুবই ভালো লাগে। আর কে কে মাছের তেল খেতে ভালোবাসে কমেন্টসে জানাবেন। আর এই যে জ্যান্ত রুই মাছ আর তেলাপিয়া মাছের ঝোল করেছি। আর এই যে এইদিকে ফুলকপির তরকারি, আলু দিয়ে ফুলকপির তরকারি করেছি। আর এই যে তেলাপিয়া মাছ আর রুই মাছ, এই দুটো মাছের ভিতরে কে কোন মাছটা খেতে ভালোবাসে কমেন্টসে জানাবেন। এখন আমি খেতে বসবো। প্রথমে আমি বোতো শাক, এই যে বোতো শাক নিয়েছি, আর একটু মাছের তেল দিয়ে খাবো। এটা আমি ভাজা ভাজা করেছি মাছের তেলটা। শীতের সময় বোতো শাক কিন্তু খুবই পাওয়া যায়, এটা খেতেও খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে তো সবাই এই বোতো শাক খেতে খুবই ভালোবাসে, সেই জন্য হাটে গেলেই নিয়ে আসে এই শাক। ফুলকপির তরকারিটাও ভালো লেগেছে খেতে। মাছের তেলটাও খুবই ভালো লাগছে খেতে। এই গরম গরম ভাতে মাছের তেল ভাজা থাকলে না হেভি হয় খাওয়াটা।
ঠিক আছে, আমরা এখন খেয়ে নেই। আর আপনারা যারা এখনও খাননি তারা খেয়ে নেন, দুপুরের খাওয়ার সময় হয়ে গিয়েছে। এখন আমরা এবার সবাই মিলে খেতে বসবো। নাও, তুমিও খেয়ে নাও, ভাত নিয়ে বসো। আর যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে please please like, share, subscribe করে আমার পাশে থাকবেন। আর আমার এই দুপুরের রান্নাটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, বাই, খোদা হাফেজ, টাটা।